হ্যালো বন্ধুরা, নমস্কার। অল অ্যাবাউট ICDS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য একটি বড় সুখবর হতে চলেছে ICDS supervisor recruitment. তো WB ICDS supervisor নিয়োগ 2025। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন শীঘ্রই ICDS supervisor নিয়োগ 2025 বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। এই নিয়োগে মোট শূন্যপদ 18,650 আনুমানিক শূন্যপদ থাকবে, যা পশ্চিমবঙ্গের সব জেলাতেই বন্টন হবে। সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গিয়েছে। এই 2025 সালেরই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি প্রকাশ করা যেতে পারে। আর অনলাইনে আবেদন শুরু হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে 2026-এর ফেব্রুয়ারি মাসে, আর মেন্স পরীক্ষা হতে পারে এপ্রিল মাসে, আর ইন্টারভিউ ডেট দেওয়া আছে আগামী বছর জুন অথবা জুলাই মাসে। এখানে জেলা ভিত্তিক আনুমানিক শূন্যপদ দেওয়া রয়েছে। তোমরা তোমরা যে ডিস্ট্রিক্টে বিলং করো সেখান থেকে দেখে নিতে পারো কোন ডিস্ট্রিক্টে কত শূন্যপদ রয়েছে। এবার দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের ICDS সুপারভাইজারদের বেতন কাঠামো কিরকম। পে 3 লেভেল অনুযায়ী বেসিক পে ইন হ্যান্ড 20,000 থেকে 35,000 পর্যন্ত এবং ডিএ, HRA, medical allowance সহ। এই পরীক্ষার যোগ্যতা ও পরীক্ষার প্যাটার্ন কিরকম রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। বয়সসীমা রয়েছে 18 থেকে 39 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত বিভাগের জন্য সময়সীমা ছাড় দেওয়া থাকবে।
এরপর
ভাষাজ্ঞান কি থাকতে হবে? ভাষাজ্ঞান যার যেটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ সেটা থাকতে হবে। ধরুন কেউ বাংলা ভাষার কথা বলে, তাহলে তার বাংলা ভাষাতে জ্ঞান থাকতে হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীরা বেশিরভাগই বাংলাভাষী হয়। বাংলা ভাষা ভালো করে লিখতে ও বলতে জানতে হবে। তবে যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। তারা দার্জিলিং ও কালিম্পং জেলার বাসিন্দা হয়ে থাকেন। এবার রয়েছে পরীক্ষা পদ্ধতি। সাধারণত 3 ধাপে পরীক্ষা হয়ে থাকে: প্রিলিমিনারি পরীক্ষা, মেইনস পরীক্ষা এবং এরপর পার্সোনালিটি টেস্ট বা ভাইবা হয়ে থাকে। প্রিলিমস পরীক্ষায় যে সাবজেক্টগুলো থাকে সেটি হলো সাধারণ জ্ঞান, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত, রিজনিং। আর মেইনসে যে ভাষাগুলো থাকে ভাষাগত দক্ষতা, রচনা, অনুবাদ, প্রেসি রাইটিং, সাধারণ জ্ঞান, চলতি ঘটনা, অঙ্ক ইত্যাদি। কিভাবে আবেদন করবেন? WBPSC officially ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাতে হবে। অফিসিয়ালি বিজ্ঞপ্তি এলে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ICDS সম্পর্কে যাবতীয় তথ্য এই চ্যানেলে পেয়ে যাবেন আপনারা।